হ্যালো, Shiuli rannaghare তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, এদিকে বাঁধাকপি আমি সেদ্ধ করে রেখেছি। আমি আজকে মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে করব। তো মাছের মাথাটা তেলের ভেতরে ছেড়ে দিলাম। মাছের মাথাটা তেলের ভিতরে ছেড়ে দিয়েছি, একটা মাছের মাথা। গ্যাসের ফ্লেমটা একটু হাইতে দিয়ে নিলাম। মাছের মাথাটাকে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। মাছের মাথাটা একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের ওপরে তেজপাতা দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম থেতো করে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমি এই বাটিটার ভেতরে একটু মশলা করে রেখেছিলাম, একটু জিরে, আদা আর কাঁচা লঙ্কা। আমি সেই মশলাটাকে দিয়ে দিচ্ছি। আমি এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। হলুদ দিলাম। মশলাটা একটু ভাজা হোক। কাঁচা লঙ্কা দিয়ে করে, মানে কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি, এটার কালারটা তত সুন্দর আসবে না। মশলাটা ভাজা হোক। দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে।
এবার আমি বাঁধাকপি দিয়ে দেবো। আমি একটা হাতার সাহায্যে বাঁধাকপি তুলে দিচ্ছি।
ও মা, ওই সাদা যে টিফিন করে খাবার দিয়েছিল না, ওই একটা টিফিন তিনটে দিয়েছি, দিয়ে একখানা আছে, একখানা এক সাইডে করে রাখা, তো গেলে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। বাঁধাকপির মধ্যে মটরশুঁটি দিয়েছি। একটু ক্যামেরা ধরা তো বাঁহাতে অসুবিধা হয়। দেখো বন্ধুরা, আমি বাঁধাকপিটাকে দিয়ে দিয়েছি। এবার এটা একটু কষানো হবে। কালার কিন্তু সুন্দর আসবে না। আমি কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিলাম না, আর লাল শুকনো লঙ্কাও দিইনি। কাঁচা লঙ্কা বাটা দিয়ে করব বাঁধাকপির তরকারি, সেখানে শুকনো লঙ্কা চলে না সেইভাবে। এবার আমি মাছের মাথা দুটোকেও দিয়ে দিলাম, একটু ঢাকা দেব আর সামান্য একটু হলুদ দেব। সামান্য একটু হলুদ দিচ্ছি। এবার আমি ঢাকা দেব, একটু হোক। দেখো আমার বাঁধাকপিটা হয়ে গেছে। আমি এর ভেতরে ঘি দিয়ে দিয়েছি আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি। দেখো পুরোপুরি হয়ে গেছে। আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আমি এবার একটা হাতার সাহায্যে সার্ভ করে দিচ্ছি।
কালারটা লাল হয়নি ঠিকই, কিন্তু খেতে ভালো হয়েছে। দেখো বন্ধুরা, বাঁধাকপিটা হয়ে গেছে। আমি এইদিকে তেলাপিয়া মাছগুলোকে ভেজে রেখেছি, আর এইদিকে এই মাছটাও ভাজা হয়ে গেছে। আমি মাছটাকে তুলে নিচ্ছি। এই যে মাছটাকে তুলে নিয়েছি। এবার আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম। সেই পোড়া কড়াইটা বসিয়েছি বন্ধুরা, এই কড়াইটার মায়া আমি ত্যাগ করতে পারি না। এটা আর লোকজনের মধ্যে বের করার মতো না, তবুও এই কড়াইটা আমি ছাড়ি না। দেখো পুড়ে গেছে ওটা। আমি এবার মশলাটাকে ঢেলে দিলাম। মশলাটা হচ্ছে তোমার একটুখানি সর্ষে, কালো সর্ষে, আর হচ্ছে একটু জিরে, আর কাঁচা লঙ্কার ভেতরে যে পাকা পাকা লঙ্কা থাকে সেই লঙ্কাগুলো দিয়েছি। আজ আমার ঘরে টমেটো নেই, যার জন্য বাঁধাকপিতেও আমি টমেটো দিতে পারিনি বন্ধুরা। মশলাটা একটু কষানো হবে। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেবো। মশলার ভেতরে জল দিয়ে দিলাম। এবার আমি ধনে পাতা দিয়ে দিলাম। এবার আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি মাছগুলোকে সব ছেড়ে দিয়েছি। এবার একটু ফুটবে, এবার একটু ফুটবে, তারপরে একটু ফুটুক। মাছের ঝোলটা হয়ে গেছে দেখো। আমি এবার নামাবো। গ্যাসটাকে অফ করলাম।
এবার আমি মাছের ঝোলটাকে এখানে নামিয়ে দিচ্ছি। দেখো এই মাছটা সব থেকে বড় মাছ, এটা আমার হাজব্যান্ডের জন্য তুলে রাখলাম,
কোনগুলো বলতো? গাছের যে গাছ বলছে, এই যে
এটা আমার হাজব্যান্ডের জন্য তুললাম।
মাল
আর একটা পাত্রে আমি অন্য মাছগুলোকে তুলছি।
হয়ে যেত কিন্তু। ওই কত টাকা, এই যে এরকম টাকা হবে একদিন লাগাবে, এই যে এই মালটার মতন টাকা, মানে এখানে একটা আছে, এখানে একটা লাগালে, এখানে একটা, এখানে একটা, হয়ে যাবে।
দেখো বন্ধুরা, একটু সামান্য ঝোল রেখেছি, তা না হলে হয় না।
যে তারের যে ইয়ে, ওনার প্লাস্টার করে আমি ইয়ে করে দিলাম। এই তারের এই মাল ঢাকার জন্য কিছু কায়দা করা যাবে ভবিষ্যতে, পয়সা খরচা করে করা যাবে না উপায়। তারগুলোর বন্ধ এক জায়গায় ধরে একটু দেখবো রেট
দেখো মাছের জালটা হয়ে গেছে, কড়াইতে আরও আছে, এটা আমি আমার নাতির জন্য তুলব।
এবার করে দিয়ে গেছে এমন ভাবে, এবার কোনো রকমের দিন দেরি করেনি, দেখো কোনো রকমের দিয়ে দিয়ে ওদের কাজের মতন ওরা করে দিয়েছে।
এগুলো দেখো তোমরা। আমার আজকের ভিডিও খুব একটা ভালো হবে না, সেটা আমিও জানি, কারণ আমার আজকে শরীরটা ভালো নেই, ভিডিও করার দিকে একটুও মন ছিল না।
তুমি হাত দিয়ে কি পারবো তুমি হাত দিলে আপনি একটু করে দিয়ে
তবুও বলছি, যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট করো, শেয়ার করো। আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা রইল। আর নতুন বন্ধু যারা, তারা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের জন্যও রইল অনেক ভালোবাসা। আমি আজ ছাড়ছি, এখানেই রাখছি, কেমন?